ট্রফি জিততে ভাগ্যের সহায়তা লাগে, বললেন Mahmudullah. এখন পর্যন্ত আইসিসির কোনো ইভেন্টে শিরোপা জিততে পারেনি বাংলাদেশ cricket দল। তবে শুধু পারফরম্যান্স নয়, বিশ্বকাপ জিততে হলে ভাগ্যের সহায়তাও লাগে বলে মনে করেন বাংলাদেশের সাবেক অধিনায়ক Mahmudullah Riyad. টি টোয়েন্টি বিশ্বকাপে দলে থাকা খেলোয়াড়দের নিয়ে বাংলাদেশ cricket বোর্ডের বিসিবি ধারাবাহিক video series the green red স্টোরিতে Mahmudullah বলেন, কয়েকটি মেগা ইভেন্টে খুব কাছাকাছি যেতে পারলেও দুর্ভাগ্যজনকভাবে সাফল্য পায়নি বাংলাদেশ। আশা করি চলতি বিশ্বকাপে ভালো কিছু হবে। Mahmudullah বলেন, সব সময় সুযোগ থাকে, চেষ্টাতেও আমাদের কোনো কমতি থাকে না। ট্রফি জিততে আমার মনে হয় ভাগ্যেরও একটু সহায়তা লাগে। আমরা কয়েকটি মেগা ইভেন্টে হয়তো খুব কাছাকাছি গিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা পারিনি। কিন্তু এখন আরেকটি সুযোগ সামনে, যা যা করা সম্ভব আমরা করব ইনশাল্লাহ, হয়তো এবার আমরা ভালো কিছু করব।